তো HSC 25 batch, তোমাদের HSC result হয়ে গেছে। তোমরা যারা জিপিএ 5 পেয়েছো তাদের অভিনন্দন, যারা পাশ করেছো তাদের জন্য অভিনন্দন। তো এখন আমি এই কথাগুলা কিছু বলবো যে তোমরা তো HSC result দিলা, এখন তোমাদের করণীয় কি? যারা প্লাস পাইছো, যারা পাওনি, আর যারা পাশ করনি, তোমাদের করণীয় কি? তো প্রথমে বলি, যারা প্লাস পাইছো খুব ভালো। এখন প্লাস পায়ে গেছো, এখন এই খুশিতে বেশি সময় নষ্ট করবা তাহলে কিন্তু হবে না। কারণ HSC আর অ্যাডমিশন পুরাই আলাদা জিনিস। HSC-তে তোমরা সুবিধা পাবা কি, যে অ্যাডমিশনে কিছু কিছু জায়গায় ধরো যারা প্লাস পাবে না তারা ইঞ্জিনিয়ারিংয়ের কিছু পরীক্ষা দিতে পারবে না, তাদের ইঞ্জিনিয়ারিংয়ের আশা ভঙ্গ আর কি। আর যারা প্লাস পাইছো তারা তো সবগুলাই পরীক্ষা দিতে পারবা, কিন্তু কম্পিটিশন অনেক হার্ড হয়, এগুলা মাথায় রাখবা। আর এর মধ্যে এবার আবার যারা প্লাস পাওনি তাদের কথা প্রসঙ্গও তুলে আনি। তোমরা যারা প্লাস পাওনি তারাও আশাহত হয়ে যাবা না, ভাববা না যে ওরা প্লাস পাইছে ওরা আমাদের চেয়ে ভালো পারে, আমি তো প্লাস পাইনি আমি খারাপ স্টুডেন্ট, না, এরকম ভাবার কোনো কারণ নাই। কারণ দেখো, অ্যাডমিশনের জার্নিটা কীরকম হয় আমার নিজের উদাহরণ দিয়ে বুঝাই। আমার SSC, HSC, ওইদিকে PSC, জেএসসির কথা বাদ দেই, SSC, HSC সবগুলোতেই প্লাস ছিল। তারপরেও অ্যাডমিশনের সময় এসে আমি অনেকগুলো ভালো ভালো ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছি, কিন্তু কোথাও হয়নি। সর্বশেষে তাও ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে হয়েছে, কিন্তু সেটাও আমার নিজের দোষে। কারণ আমি দেখো প্লাস পাওয়ার পরে আমি পড়াশোনা বাদ দিয়ে অন্য মানে তোমরা যে ভুলগুলো করো এই সময়ে, ওই ভুলগুলো করা যাবে না। HSC admission time, এই সময়টাতে টোটাল পারবা সোশ্যাল মিডিয়া থেকে যতটা দূরে থাকা যায়, যদিও থাকো ফ্রেন্ড কম রাখো, সময় নষ্ট কম করো, পড়াশোনাতে এখন সময় বেশি দিতে হবে। আমি যে কাজটা করিনি, আমি অনলাইনে বেশি সময় নষ্ট করছি, যার কারণে আমার রেজাল্টটা আসা মানে অ্যাডমিশনের রেজাল্টটা আমি যেমনটা আশা করেছিলাম তেমনটা হয়নি, কিন্তু নিরাশও না আর কি। তো যেটা বলছিলাম যে আমার অনেক ফ্রেন্ড ওরা SSC এবং HSC এই দুইটা রেজাল্টই তো দেখে, অ্যাডমিশনের সার্কুলার যখন ছাড়ে ওগুলোতে SSC আর HSC-র জিপিএগুলো দিয়ে একটা রিকোয়ারমেন্ট দেয়। তো আমার কিছু ফ্রেন্ড আছে SSC-তেও জিপিএ 5 পায়নি, কিংবা SSC-তে পেয়েছে HSC-তে পায়নি। তো তারা অনেক ভালো ভালো জায়গায় চান্স পেয়েছে। কেন? তারা অ্যাডমিশনের সময়টাকে কাজে লাগিয়েছে। HSC-র তোমার পরীক্ষা হয় MCQ are written, আর অ্যাডমিশনে ম্যাক্সিমাম যেগুলো অ্যাডমিশন হয় সব হয় MCQ। এবং যেহেতু তোমরা রিটেনের পড়া একটু সিস্টেম আলাদা, MCQ এর পড়ার সিস্টেম আলাদা। রিটেন তুমি সময় নিয়ে ভেবেচিন্তে লিখতে পারো, কিন্তু MCQ এ তো সেটা করা যায় না। MCQ এর জন্য শর্টকাট অনেক টেকনিক লাগে, অনেক কত কম সময়ে কত বেশি অ্যান্সার করা যায় সেগুলার কিছু টেকনিক জানা থাকতে হয়।
তো অ্যাডমিশনে স্টুডেন্ট অনেক ভালো ভালো থাকে, অনেকেই ভালো পরীক্ষা দেয়। এখন জয়ী হয় কারা? যারা কম সময়ে বেশি অ্যান্সার করতে পারে। তো এটাই বলতে চাচ্ছি যে যারা প্লাস পাওনি এবার তারা হতাশ হয়ে যাবে না। আবার যারা প্লাস পেয়েছ তারা ওই যারা প্লাস পায়নি তাদেরকে ছোট করে দেখবা না। তুমি নিজের চোখে দেখতে পাবে তুমি প্লাস পেয়েছ, তোমার ফ্রেন্ড পায়নি, তুমি ভালো ভার্সিটিতে চান্স পাওনি, তোমার ফ্রেন্ড পেয়ে গেছে। আর এখানে তোমাদের আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো যে তোমাদের যতটা সম্ভব পারতে হবে ফার্স্ট টাইমেই চান্স নেওয়ার। কারণ কি, তোমাদের এবারে পরীক্ষা হয়েছে শর্ট সিলেবাসে, 2000 HSC 24-25 দুটাই হয়েছে সেম সেম সিলেবাসে। শুধু 24 ব্যাচে 7টা পরীক্ষা হয়েছে, 6টা হয়নি জুলাই আন্দোলনের জন্য, আর তোমরা সবগুলা পরীক্ষা দিয়েছ, কিন্তু সিলেবাস কিন্তু শর্টই। তো তোমরা অনেকে বিভিন্ন বিভাগের, সায়েন্স, আর্টস, কমার্স বিভিন্ন বিভাগের আছো। আমি যেহেতু সায়েন্সের, সায়েন্সটা দিয়ে বোঝাতে আমার সুবিধা হবে, তোমরাও তোমাদের বিভাগ নিয়ে বুঝে নিবা। এখন ফার্স্ট টাইমে যদি তোমরা চান্স না পাও তাহলে সেকেন্ড টাইমে কিন্তু চান্স পাওয়া আরও কঠিন হয়ে যাবে। কারণ কি, HSC 26 batch যারা, তারা কিন্তু পড়ছে ফুল সিলেবাসে। তো সামনের বার অ্যাডমিশনও হবে ফুল সিলেবাসে। এবার তোমরা শর্ট সিলেবাসে পড়েছো জন্য অনেক অ্যাডমিশনে তোমাদের শর্ট সিলেবাসেই প্রশ্ন হবে, কিন্তু সামনের বছর কিন্তু হয়ে যাবে ফুল সিলেবাসে। এইদিকে তোমরা শর্ট সিলেবাস পড়ছ, এইবারে যদি না হয় সামনের বারে কিন্তু তোমাদের ওই ফুল সিলেবাসের জন্য পরীক্ষা দিতে হবে, তখন আরও চাপ বেশি হয়ে যাবে, তোমাদেরকে তখন আরও বেশি পড়তে হবে। তো এই জন্যই যতটা সম্ভব চেষ্টা করবা এই ফার্স্ট টাইমেই ভালো করে পড়ার, সময় নষ্ট না করার। আর এই অ্যাডমিশনের আর হয়তোবা 2-3 মাস, এই সময়টা কোনো রকম অনলাইন প্ল্যাটফর্ম, রিলস এইগুলার পিছনে সময় নষ্ট করো না। রিলস প্লাস রিলেশান, এই জিনিসগুলা থেকে দূরে থাকবা এই সময়ে। আমি নিজে যে ভুলগুলো করেছিলাম সেই ভুলগুলো থেকেই বলছি। তো যারা সফল হয় তাদের কাছ থেকে পরামর্শ নিবা, ঠিক আছে, তারা কিভাবে সফল হয়েছে তাদের কাছ থেকে সেই পরামর্শটা নিবা। আবার যারা ব্যর্থ হয় তাদের কাছ থেকে তারা কেন ব্যর্থ হয়েছে তারা কিন্তু সেটা বুঝতে পারে ব্যর্থ হওয়ার পর। তো তাদের কাছ থেকেও শুনবা যে কি কি ভুলগুলো করেছিল তারা। তাহলে সেই ভুলগুলো যদি তোমরা এড়িয়ে চলো তাহলে তোমাদের ব্যর্থতার হার অনেক কমে আসবে, সফলতার সম্ভাবনা বাড়বে। আর এবার সবশেষে বলি যে তোমরা যারা এবার ফেল করেছ তাদের জন্য একটা খুবই খারাপ দুঃসংবাদ। কারণ দেখো, ছেলেদের ক্ষেত্রে ফেল যখন করেছ তোমরা, দেখো এবারে বললাম তো যেহেতু এবার শর্ট সিলেবাস ছিল, সামনের বার হবে ফুল সিলেবাস, মানে এইচএসসিতেই, HSC admission দুটাতেই। তো তোমরা যারা ফেল করেছো এবার তো অ্যাডমিশন দিতে পারছো না, তোমাদের সামনের বছরই দিতে হবে। এবং সামনের বছর দিলে তোমাদের আবার ওই HSC যে বিষয় ফেল করেছো ওই বিষয় আগে পরীক্ষাতে পাশ করতে হবে, তারপরে তুমি অ্যাডমিশন দিতে পারবে। কিন্তু ওই তো ফুল সিলেবাস, ফুল সিলেবাসের নতুন নতুন অনেক পড়া, ধরো ফিজিক্সের কথাই যদি বলি প্রায় 7টার মতো হয়তোবা নতুন চ্যাপ্টার তোমাকে পড়তে হবে, নতুন টপিক পড়তে হবে। তো তাহলে বুঝো তোমার পুরাতন পড়া তোমার রিভিশন দিতে হবে, প্লাস নতুন আরও প্রেশার, হাই প্রেশার হয়ে যাবে। তো তারপরে আমি বলবো আশা ছেড়ো না, কারণ এটা বাংলাদেশ, বাংলাদেশে লক্ষ লক্ষ শিক্ষিত বেকার পড়ে থাকে। তো তোমরা কাজ করতে পারো, শেষবার তোমরা একটা ভালোভাবে চেষ্টা চালায় যেতে পারো, যেন সামনের বার HSC-তে পাশ করার পর অ্যাডমিশনে ভালো কিছু করতে পারো। মানে একদম প্রচুর পরিমাণে চেষ্টা করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। আর যদি তুমি সেটা করতে না পারো, তোমার বাবার অনেক টাকা আছে, তাহলে পড়াশোনা চালায় লাভ নাই, তোমরা একটা কাজে লেগে যাও, কারণ ব্যবসায় লেগে যাও। কারণ এদেশে এখন চাকরির চেয়ে ব্যবসাতে লাভ বেশি, এবং দিন শেষে মানুষ তোমার টাকাটাই দেখবে। তো ওটাই বললাম যে ছেলে মেয়ে তোমরা উভয়ই যারা ফেল করেছো, ছেলে মেয়ে উভয়ের জন্য বললাম যে শেষ একটা চেষ্টা চালাতে পারো, তাতেও যদি কিছু না হয় তখন তোমার এই রুট থেকে সরে আসাটা উত্তম হবে এবং ব্যবসা বাণিজ্য এইগুলোতে লেগে যাওয়া ভালো হবে। আর মেয়েরা যারা, তোমরা তো ধরো যারা ফেল করেছ তোমরা তো আর ওই রকম ব্যবসা, ছোটোখাটো ব্যবসা, ধরো অনলাইনের ব্যবসা আর বিভিন্ন উদ্যোক্তা টাইপের যেগুলো থাকে এগুলোতে লাগতে পারো, অথবা তোমাদের জন্য মানে তোমরা যদি নিজেরা নিজেকে স্বাবলম্বী করতে পারো তাহলে তো ভালো, পড়াশোনার বাইরে গিয়ে ওরকম বিভিন্ন কাজে লেগে। তোমরা তো অত হাই পরিশ্রমের কাজে তো লাগতে পারবে না, তবে পরিশ্রম কম হয় এমন কাজে লাগেও যদি তোমাদের ইচ্ছা থাকে যে টাকা ইনকাম করবা, এরকম ইচ্ছা থাকে তাহলে করতে পারো। আর সেটা যদি না পারো তাহলে তোমাদের আর মানে লাভ নেই, তোমাদের বিয়ে ছাড়া আর গতি নাই, তোমাদের বিয়ে দিয়ে দিলে হিসাব শেষ। তো মনে করো না যে আমি মানে যারা ফেল করেছে তাদেরকে ছোট করে বলছি, এই দুনিয়ার ভবিষ্যতে কি হবে কেউ কিচ্ছু বলতে পারবে না।
এই ফেল করা অনেকেই দেখবা, এবার তোমার বন্ধু বান্ধবরা তোমাদের অনেকেই যারা ফেল করেছে দেখবা আজ থেকে 10 বছর লাগবে না, 7-8 বছর পর দেখবা তারা মাসে প্রায় লাখ টাকার কাছাকাছি ইনকাম করবে, কেউ কম বেশি করতে পারে। আর তোমার পাশ করা বন্ধু প্লাস পাওয়া বন্ধু দেখবা যে এখনও তাদের পড়াশোনাই এখনও ঠিক হয়নি, পড়াশোনা কমপ্লিট করে চাকরির পেছনে ছুটছে, এখনও চাকরিই পায়নি। কারণ এটা বাংলাদেশ, এখানে শিক্ষিত বেকারের অভাব নেই, এখানে কর্মক্ষেত্রের অভাব আছে। তো এইটুকুই ছিল আমার পরামর্শ। তোমরা এখন বললাম তো সর্বশেষ কথা, তোমরা এখন টোটালি অ্যাডমিশনের দিকে ফোকাস দাও। যারা এখন চেষ্টা চালায় যাও, চেষ্টা ছাড়তে হবে, ছাড়া যাবে না। আর আমিও একজন স্টুডেন্ট, আমার জন্য দোয়া আশীর্বাদ করো, আমিও যেন ভবিষ্যতে কিছু করতে পারি, ভালো কিছু। বড় কথা মানুষ হতে হবে, মানুষের মতো মানুষ।